সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দুবাই ভিসা নিয়ে নতুন একটা আপডেট আসছে, নিউজ লিঙ্ক দেখুন আমি কোনায় দিয়েছি স্ক্রিনশট দিয়ে, এরপর লিঙ্ক আমি দিয়ে দিব। তো আজকে এখানে কি বলা হয়েছে দুবাই ভিসা নিয়ে বাংলাদেশের জন্য, সেটা আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এবং আপনারা যারা দুবাই ভিসার আজকের আপডেট জানতে চান, ভিডিওটি তাদের জন্য শুধুমাত্র, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন দুবাই ভিসা কবে চালু হবে। তো আপনারা অনেকে অনেক প্রশ্ন করে থাকেন দুবাই ভিসা নিয়ে, যেহেতু ভিসা কবে চালু হচ্ছে সেটা আপনারা প্রায় এক প্রকার নিশ্চিত এবং জেনে গেছেন। এর ভিতরে বিভিন্ন ক্যাটাগরির ভিসা নিয়ে আপনারা প্রশ্ন করেন যে ভিজিট ভিসা কবে চালু হবে, ওয়ার্ক ভিসা কবে চালু হবে, বা এমপ্লয় ভিসা সেটা কবে চালু হবে, লেবার ভিসা কবে চালু হবে, কোম্পানি ভিসা কবে চালু হবে, এ ধরনের নানা প্রশ্ন আমরা পেয়ে থাকি আপনাদের থেকে প্রতিদিন। তো এবার সব কিছুর উত্তর নিয়ে আসছি। এখানে এই নিউজ চ্যানেল যেটা খালেজ টাইম, তাদের একটা বিজ্ঞপ্তি বা সরি তাদের একটা নিউজে আর্টিকেল পড়লাম, সেটার কিছু স্ক্রিনশট আপনাদেরকে দিলাম। এখানে পুরো দিতে পারলাম না, কারণ পুরো স্ক্রিনশট দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। সো এখানে কি বলছে আমি সংক্ষেপে আপনাদেরকে বলে তারপর বিস্তারিত আমি বলবো। প্রথমে বলে রাখি, দুবাই ভিসা নিয়ে আপনাদেরকে গত প্রায় এক মাস থেকে আমি ভিডিও দিয়ে আসছি এবং বলে আসছি প্রতিদিনের আপডেট কি। তো ভিজিট ভিসা নিয়ে আপনাদেরকে বলা হয়েছে আর সাত থেকে দশ তারিখ, আট তারিখ বা এ ধরনের একটা তারিখের ভিতরে আগামী মাসে দুবাই ভিজিট ভিসা চালু হবে, এটা সবাই কিন্তু জানে। তো লেবার ভিসার ক্ষেত্রে একটা দুয়াশা রয়েছে। লেবার ভিসার ক্ষেত্রে আপনার এই পনেরো বিশ তারিখ এমনটা বলা হয়েছে। তবে সব কিছু বাদ দিয়ে আজকে এই নিউজ লিঙ্কে কি বলছে সেটা আপনাদেরকে দেখাবো এবং সেখান থেকে আপনাদেরকে বুঝিয়ে দেবো দুবাইতে কী কী ভিসা একসাথে চালু হচ্ছে, নাকি সব কিছু চালু হচ্ছে, না ক্যাটাগরি ভাগে ভিসা চালু হবে। তো এই জন্য আপনাদেরকে আজকে আমি স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিলাম এখানে। তো কোনায় আপনারা যেই ছবিটা দেখতে পাচ্ছেন সাদা ইংলিশ লেখা, এটা আপনারা হয়তো অনেকেই স্পষ্টভাবে বুঝতে পারতেছেন না বা অনেকে দেখতে পারছেন না। এখানে যেটা লিখছে, এখানে লিখছে হচ্ছে দুবাইয়ের বাংলাদেশে সরি বাংলাদেশের দুবাইয়ের যে অ্যাম্বাসেডর আছে, এম্বাসির আবদুল্লাহ আল কাশেফ আল হামুদি এরকম একটা নাম তার। তো তিনি এখানে উল্লেখ করছে যে দুবাইয়ের ভিসা চালু হবে, সব কিছু এখানে লিখুন U A E visa are currently closed for all many countries, মানে অনেক দেশের জন্য। তবে খুব শীঘ্রই দুবাই ভিসা চালু হবে। দেখুন এখানে লিখছে যে Dubai visa will be open for all country, যেগুলোর জন্য বন্ধ আছে তাদের জন্য, ইনক্লুডিং আপনার এখানে বাংলাদেশ সহ দিছে, ইনক্লুডিং বাংলাদেশ, বাংলাদেশ সহ দিছে। এবং এখানে আরও লিখছে, আমি স্পষ্ট পড়তে পারতেছি না, আমি ভুলে গেছি এখানে লাইনটা, তারপর এখন একটু জুম করে আমি দেখে আপনাদেরকে তারপর বলতেছি। তো এখানে লিখছে কি কোন ধরনের ভিসা, এখানে লিখছে all type of visa, all type of visa এখানে আপনার ওপেন হবে এমনটাই বলা হচ্ছে। আমি আপনাদেরকে আরও পুরো একটা লম্বা আর্টিকেল ছিল যেটা আমি পড়ছি, সেটা পুরো এখানে বলা সম্ভব না, কারণ এটা বলতে গেলে আপনার ভিডিওর ডিউরেশন হয়ে যাবে পনেরো থেকে বিশ মিনিট। তাই আমি ছোট্ট একটা টুকরো নিচ থেকে নিয়ে আপনাদেরকে এখানে বললাম। তো তারা এখানে আরও অনেক কিছু লিখছে। তারা লিখছে যে দুবাইয়ের ভিসা আপনার ফেব্রুয়ারি মাসে চালু হবে, ইনক্লুডিং লেবার ভিসা, সব কিছুই বলছে এখানে, লেবার ভিসা সহ সব ভিসাই তারা একসাথে চালু করবে এমনটাই বলছে। এখানে শুধুমাত্র তারা এক ধরনের ভিসা চালু করবে এই কথা বলে না, এখানে বলছে অল টাইপ অফ ভিসা। তো আপনাদেরকে একটা কথা নিশ্চিত করতে চাই, অল টাইপ অফ ভিসা বলতে এখানে সব ধরনের ভিসা বুঝিয়েছি, সেটা হোক ভিজিট ভিসা, সেটা হোক আপনার এমপ্লয় ভিসা, সেটা হোক আপনার কোম্পানি ভিসা, যে কোনো ধরনের ভিসা এখানে অ্যাভেলেবেল হবে দুবাইতে। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝে গেছেন আপনাদের কোন ধরনের ভিসা দুবাইতে চালু হতে যাচ্ছে এবং কি ভিসা চালু হবে। তো এখানে এক কথায় বলতে গেলে বলতে হবে সব ধরনের ভিসাই চালু হবে দুবাইতে। তো আপনাদের টেনশনের কোনো কারণ নেই, আশা করি আপনারা বুঝে গেছেন। এই ভিডিওটি দেখার পরেও যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলে গতকালকের আরও ভিডিও আছে সেটা দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই।